একাত্তরের বীর যোদ্ধা ও মানবতার ফেরিওয়ালার গল্প। লিটন আহমেদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। একাত্তরের শক্ত হাতে ধরেছিলেন অস্ত্র, পাকিস্তানকে পরাজিত করে গড়ে তুললেন বাংলাদেশের মানচিত্র। দেশের জন্য কত মানুষ করে কত কাজ, তেমন একজন মানুষের কথা বলবো আমি আজ। কালিহাতী উপজেলার রোহা গ্রামে সেই মানুষটার বাড়ি। কর্মজীবনে বহু পথ দিয়েছেন তিনি পাড়ি, বিনা স্বার্থে হাজারো মানুষের দিয়েছেন সামাজিক সেবা। তাই তো তাকে সবাই বলে কালিহাতীর ফেরিওয়ালা। গরিব দুঃখী মানুষের জন্য তার হৃদয় ভরা মায়া, তাই তিনি বৃক্ষ হয়ে সবাইকে দিয়ে যাচ্ছেন ছায়া। অপকর্ম, দুর্নীতি আর অন্যায়ের কাছে কভু তিনি করেন না মাথা নত। দুষ্ট লোক আর অন্যায়কারীরা তার হুঙ্কারে হয় ভীত। তাহার ছোঁয়ে হাজারো পথভ্রষ্ট মানুষের জীবন যেভাবে হয়েছে আলোকিত, তেমনি করে কালিহাতীকে তিনি পুরনো ঐতিহ্য ফিরিয়ে করবে সোনার মতো। কবিতা সুরে যার বর্ণনা আমি দিচ্ছিলাম তিনি আর কেউ নন, আমাদের কালিহাতী উপজেলার গর্ব বীর মুক্তিযোদ্ধা ইঞ্জিনিয়ার হালিম মিয়া।